হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা হচ্ছে shreya'sdailydiary। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই একটা নতুন ব্লগে। তো সবাইকে সুপ্রভাত। আজকে অনেকটাই সকাল থেকে তোমাদের সাথে ব্লগে চলে এলাম। তো আজকে দেখো একদম সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। এখন বাজে হচ্ছে নটা। ন্যাচারালি আমি এত সকালে তো রান্না বসাই না, আমার রান্না বসাতে বসাতে মোটামুটি সাড়ে বারোটা একটা বেজে যায়। তো আজকে অনেকটাই তাড়াতাড়ি, এবং তোমাদেরকে মানে টোটাল আমি যেহেতু রেগুলার ব্লগ করছি না এখন, তো সেই জন্য তোমাদেরকে টোটাল ব্যাপারগুলো জানানো হয়নি। আমার একটু জামা কাপড়গুলো এদিকে ওদিকে ঝুলছে প্রোগ্রামের, কারণ প্রোগ্রাম থেকে এসে জাস্ট ঝুলিয়ে দিয়েছি, গোছানো টাইম পাইনি। তো এগুলোকে একটু ইগনোর করো, তো কারণ এগুলো একটু ঘেমে গেছিলো, তো আমি মেলে দিয়েছি জাস্ট। তো তোমাদেরকে এই কদিনে কিছু বলা হয়নি, কারণ আমার মায়ের তো তিন চার মাস আগে একবার বাঁ চোখটা ছানিয়ে অপারেশন হয়েছিল। মায়ের দুটো চোখই খুব একটা খুব খারাপ অবস্থা ছিল। তো ডাক্তার বলেছিল যে একটা করার পর ইমিডিয়েটলি আরেকটা করে নিতে হবে। তো মা অতটা ভাবেনি, মা ভেবেছে যে ঠিকই আছে। এবার তিন চার মাস যাওয়ার পরই আরেকটা চোখে, মানে দুটো চোখেই সমস্যা, এবার আরেকটা চোখে আর কি খুব প্রবলেম। একটু সরে কথা বলি, এখানে রান্নার আওয়াজটা আসছে। তো দুটো চোখেই সমস্যা, কিন্তু মা ভেবেছে বোধহয় এমনি হয়তো জল ফল কাটছে বা অসুখ চুলকাচ্ছে, ঠান্ডা লাগছে বারবার। তো ডাক্তারকে দেখাতে গেল, ডাক্তার বললো যে এখন ডান চোখটাও নাকি ইমিডিয়েটলি করতে হবে, মানে এক সপ্তাহের মধ্যে করতে হবে, মানে খুবই খারাপ অবস্থা। তো আমাদের খুবই তাড়াতাড়ি ডিসিশানটা নিতে হয়েছে। আগের বারের মতন তোমাদের ডাক্তারের কাছে যাওয়া, চেক আপ করা এগুলো দেখাতে পারিনি, সেম জিনিসই আর দেখাইও নি সেভাবে, আর আমি সময়ও পাইনি সত্যি কথা বলতে কি। তো যেটা হচ্ছে মানে মোদ্দা কথা জিস্ট, সেটা হচ্ছে আজকে মায়ের অপারেশন। আজকে হচ্ছে উনতিরিশে ফেব্রুয়ারি, আজকে মায়ের অপারেশন, তো আমি নিয়ে যাব। আর মা অ্যাজ ইউজুয়াল আগের বারের মতন এবারও মায়ের একটার সময় টাইম আছে। আর আমি এখন রান্না করে নিচ্ছি। তো আমি কালকে রাত্রেবেলা মিক্সড ভেজিটেবল করে রেখেছি, ডাল করে রেখেছি। এখন শুধু আমি শুধু মলির ভাতটা করলাম, আমাদের ভাতটা করছি, আর পনির আলুর তরকারিটা করছি। আর আমি হয়তো এখন তিন চার দিন কি পাঁচ দিন মোটামুটি ছুটি নিয়েছি প্রোগ্রাম থেকে। মোটামুটি তিন তারিখ দু তারিখ অবধি আমার পুরোপুরি ছুটি নেওয়া আছে। তিন তারিখ থেকে আমার মানে অফ অফ কাজ আছে, মানে একদিন কাজ আছে তারপর একদিন নেই, এরকম করে নিয়েছি যাতে মায়ের একটু টেক কেয়ার করতে পারি। এবার যেটা হচ্ছে আমি তো পুরোপুরি গিয়ে ওখানে থাকতে পারবো না, কারণ এই বাড়িতে সেরকম কেউ নেই। তো সেই জন্য আমাকে রান্না বান্না করার জন্য আসা যাওয়া করতে হবে। এবার কীভাবে করব না করব সেটা চেষ্টা অবশ্যই করবো। তো আজকের রান্নাটা আপাতত করে যাচ্ছি, যা রান্না আছে মোটামুটি সকালে রাতে হয়ে যাবে। তো আজকে করছি হচ্ছে পনিরের তরকারি, মিক্স ভেজিটেবল কালকে রাতে করে রেখেছি, ডালও কালকে করে রেখেছি। তো এখন আলুটা আমি ভাজছি, একটু পর পনিরটা করে নেবো ঝট করে, দিয়ে আমি স্নান করে খেয়ে দিয়ে বেরিয়ে যাবো। আমার মা বলেছিল ওখানেই খেতে, কিন্তু আমি দেখলাম যে আমার যদি ওখানে খেতে হয় তাহলে আমাকে আরও আগে বেরোতে হবে, তো আমার এদিকটা আমার কমপ্লিট হবে না। তার থেকে বরঞ্চ আমি এদিকেই যদি খাই তাহলে আমার এদিকে খেতে খেতে আমি ঘরের কাজগুলো করে নিতে পারবো। তো চলো আর বক বক করবো না, মায়ের একটার সময় অপারেশন, আমি মোটামুটি সাড়ে বারোটার আগে ওই বাড়িতে পৌঁছাবো, দিয়ে মাকে ওখান থেকে টোটো করে নিয়ে চলে যাবো হচ্ছে হসপিটাল। দিয়ে ওখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, কী করছি না করছি শেয়ার করবো সারাদিন। আর চলো দেখা যাক।
হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে একটা, আর মা রেডি হচ্ছে। আমি চলে এসেছি মায়ের বাড়িতে। রান্নাবান্নাগুলো দেখাবো মনে করে একদম ভুলে গেছি তাড়াহুড়ো চলে। তো যেটা রান্না করেছি সেটা হচ্ছে পনির আলুর তরকারি করেছি, আর কালকে রাতে আমি মিক্স ভেজটা করে রেখেছিলাম আর ডাল করে রেখেছিলাম, তো ওইগুলো। আর সকালবেলা শুধু দু রকমের ভাত করেছি, একটা মলিদের একটা আমাদের। তো মলিকে খাইয়ে দেওয়া হয়ে গেছে মাংস দিয়ে, ব্যাস আমি সব রেডি করে নিয়ে চলে এসেছি, ও নিয়ে খেয়ে নেবে। তো চলো, এখানে মা রেডি হচ্ছে, এই যে রেডি হচ্ছে, এখনো রেডি হয়নি। আর এখানে পাপান বসে বসে মোবাইল দেখছে। তো চলো একবারে ডাক্তারখানা পৌঁছে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো, মাকে নিয়ে বেরিয়ে পড়েছি, আমরা টোটো ধরবো বলে এগোচ্ছি আস্তে আস্তে। আর মা আর আমি কিছু গল্প করতে করতে আসছি। আর এখানের ভয়েসটা একদম মিউট করে দিয়েছি, কারণ সাইডে মার্বেলের কাজ চলছিল, প্রচুর জোর আওয়াজ আসছিল, সেজন্য শোনাও যেত না, সেজন্য মিউট করে দিয়েছি। তো চলো টোটো ধরে নিয়েছি, আর আমরা এখন জাস্ট নামছি টোটো থেকে। এই দেখো পৌঁছে গেছি, নামছি আস্তে আস্তে। একটু ক্যামেরাটা হিলছে, কারণ আমার হাতে ক্যামেরাটা অন ছিল আর আমি মাকে ধরে নামাচ্ছিলাম, তো সেই জন্য একটু ক্যামেরাটা এদিক ওদিক টেনে বেঁকে গেছে। তো চলো, আর আমি আজকে মায়ের বাড়িতে মানে বাপের বাড়িতে বসে যেহেতু ভয়েস ওভার দিচ্ছি, আর আমাদের বাড়িটা একদম রাস্তার ধারে যেহেতু প্রচুর গাড়ি যায়, সেই জন্য ভয়েস ওভারে হয়তো একটু নয়েজ পাবে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে একটু শুনে নিও যা বলছি। আর এই দেখো, এটা হচ্ছে আরজি ভবন আমাদের এখানে, এখানেরই তো তিনতলায় হচ্ছে হসপিটালটা, বর্ধমান I centre. অনেকেই যারা বর্ধমানের আছে তারা চিনবে, কারণ একদম মানে একদম মানে বর্ধমানের একদম সেন্টারে বলতে পারো, সেন্টারে এই জায়গাটা তো খুবই পপুলার জায়গা, মোটামুটি বর্ধমানে সবাই চিনে থাকবে। তো চলো ভেতরে যাওয়া যাক আস্তে আস্তে, ভেতরে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। মাকে তো ভেতরে ঢুকিয়ে দিয়েছি। প্রথমে মায়ের যেহেতু একটু সুগারটা বেশি আছে, আমাদের বলেছে দুশোর ওপরে সুগার থাকলে করা যাবে না, তো দুশোর ওপরে নেই, মায়ের একশো আটষট্টি মতো আছে। তো আমরা একটু ওয়েট করছিলাম ডাক্তারকে বলে যে করা যাবে কি যাবে না, তো সেই জন্য মাকে ঢুকিয়ে দিয়েছি। তো পরে শুনলাম যে মায়ের নাকি হবে, অসুবিধা কিছুই নেই। তো আমি এখন ওয়েট করছি বসে বসে, এখন মোটামুটি কয়েক ঘন্টা ওয়েট করতে হবে। তো দেখো এখানে সবাই ওয়েট করছে যাদের পেশেন্ট আছে, তো অ্যাজ ইউজুয়াল আমিও ওয়েট করছি। তো বড্ড বোরিং লাগছে, আমার তো রীতিমতো ঘুম পাচ্ছিল, আমি তো মাঝে মাঝে ঢুলে ঢুলে পড়ে যাচ্ছিলাম। তো চলো ঢুলে আমার খিদেও পেয়ে গেছে, তো আমি ভাবলাম যে মা যদি একবার বেরোয় মাকে একবার বাথরুমে নিয়ে যাবো, কারণ মায়ের যেহেতু সুগারের পেশেন্ট একটু বারবার বাথরুম যেতে হয়, তো মাকে একবার বাথরুমে নিয়ে তারপর আমি একবার নিচে গিয়ে কিছু খেয়ে আসবো। তো একটু পরে গিয়ে খেয়েও এসেছিলাম। তো চলো অপারেশন হয়ে গেলে একবারে বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, তো এখন বাজে হচ্ছে সন্ধ্যে ছটা,
এই যে বন্ধুরা কৌটো শুদ্ধ দিয়ে
ও ও, চারটে বিস্কুট
আর
দিলাম,
দাও, খিদে পেয়েছে।
এখানে বৌদি চা নিয়ে চলে এসেছে। এই যে আজকে বৌদি আর আমার একই কন্টেন্ট, দুজনের দুজনেরই চ্যানেলের একই কন্টেন্ট।
কৌটো শুদ্ধ দিলাম, চাটা খাবো। এই বৌদি এখনো সকাল থেকে ব্লগ শুরু করেই নি আজকে।
তো বৌদি ঘরোয়া কন্টেন্ট, আমার বাইরের কন্টেন্ট। হ্যাঁ, তো মানে মধ্যমণি একজনই, সেটা হচ্ছে মা, কিন্তু দুজনের কন্টেন্টটা একই।
না জলটা খাবে।
তো চলো, সেটা হচ্ছে এখন চা চলে এসেছে, আর এখানে মাও এসে গেছে, মানে মাকে নিয়ে চলে এলাম। এই মা বসেছে, মা একটু দেখিয়ে দাও মুখখানা তোমার।
তো এই কয়েকদিন আগে বাঁ চোখটা হয়েছিল, এবার ডান চোখটা হলো। এবার মা চোখ দিয়ে একদম এক্স রে করে ফেলতে পারবে, মানে এত ভালো দেখবে। মানে এক্স রে যাদের হবে মায়ের কাছে পাঠাবো, মা চোখ দিয়ে এক্স রে করে বলে দেবে মায়ের যে মানুষের শরীরের ভেতরে কি আছে। আর এখানে লুসি দেখো কি করছে, খ্যাপামো। লুসি, এটা ওর কি হচ্ছে? মৃগী হয়েছে নাকি তোর?
নোংরা হয়েছে, দেখাস না ওকে নোংরা দেখে।
মৃগী হয়েছে? মৃগী মৃগী হয়েছে। তো চলো চাটা খেয়ে নিই, মাথাটা ভীষণ ধরেছে, মানে বিচ্ছিরি ধরেছে। আর একটু পর মুড়িঝুড়ি খাবো। তো বৌদিকে অনেকদিন আগে বলেছিলাম যে একটু চপ তৈরি করতে। আমি যখনই এখনই আসি বৌদি কোনোবার বেগুনি করে খাওয়ায়, কোনোদিন চপ করে। তা বৌদির হাতে একটা চপ করে, মানে যেটা আর কি বাইরে যে চপের দোকানে যে চপ হয় সেটা হচ্ছে একটা অন্যরকম আলু, মানে আলুর স্টাফিং দিয়ে করে। ও আলু স্টাফিং দিয়েই করে, কিন্তু ওর যে একটা মশলা থাকে সেই মশলাটা একটু অন্যরকম, এবং যেটার গন্ধটা আমাদের খুব ভালো লাগে বাড়ির। তো সেটাই করবে বৌদি। তো একটু পরে মুড়ি খাবো। এখন চা খাচ্ছি, একটু মাথা ধরাটা কমানো। আমি দুপুরবেলা খাবার খাইনি অ্যাকচুয়ালি, দুপুরবেলা রান্না বান্না সবই করেছি, করে যখন সব কিছু করে রেডি হয়ে রেডি হয়েছি তখন দেখছি যে মোটামুটি বারোটা চল্লিশ বেজে গেছে। এবার আমি ভাবছি যে যদি আমি খেয়ে খাই তারপরে টোটো ধরে যাবো, টোটো আবার পাবো কি না পাবো, অনেক দেরি হয়ে যাবে, সেই জন্য আমি আর না খেয়েই বেরিয়ে গেছিলাম। দিয়ে মা এসে জিজ্ঞেস করলো, বৌদিও জিজ্ঞেস করলো খেয়েছো কি খাওনি? আমি বললাম হ্যাঁ খেয়েছি খেয়েছি। দিয়ে মাই তখন খাওয়া শেষ হয়নি, মারই যেতে যেতে বেরোতে বেরোতে দেড়টা বেজে গেছিলো। এবার তখন আমি যেহেতু বলে ফেলেছি যে আমি খেয়েছি, আমি আর বলিনি, কারণ তাহলে আবার ওরা জোর করে খাওয়াবে, আবার দেরি হবে। তো ওখানে গিয়ে তো খুব খিদে পেয়ে গেছে, গা বমি দিচ্ছে একবারে। তো কি করবো, মাকে যখন ঢুকিয়ে নিল ভেতরে অপারেশনের জন্য, তখন আমি নিচে নেমে দুটো লাড্ডু খেয়েছিলাম। আর কোনো দোকানই খোলা ছিল না। আর ওই বিরিয়ানি আমার খেতে ভালো লাগে না, এছাড়া দুপুরবেলা তো ওইসবই পাওয়া যায়, মোগলাই বিরিয়ানি, আমি ওসব খাবো না, আমি আর কি ছোটোখাটো কিছু খুঁজছিলাম। তো সব দোকানই বন্ধ ছিল। তো মিষ্টির দোকান খোলা ছিল, মিষ্টি খেয়েছিলাম। তো এবার এখন আবার মা বললো তাহলে একটু বাড়ি গিয়ে ভাত খাই। একবার ভাবলাম ভাত খাই একটু, তাহলে না ছটা বেজে গেছে, ভাত খাবো না, ছটার সময় ভাত খেলে চা কখন খাবো, আবার ভাত খাওয়ার পর চা খেলে আবার অম্বলও করবে। তো সেই জন্য এখন শুধু চাটাই খাচ্ছি।
বাবা কবিতা মুখস্থ করছে।
মা বলছে কবিতার মতন বলে যাচ্ছি। মা ব্যথা লেগেছে?
হুম, ইঞ্জেকশনটা যখন দিল অবশ করার জন্য তখন লেগেছে, এমনি অপারেশনের সময় লাগেনি।
ব্যথা লেগেছে? লাগেনি?
চোখটা অবশ করে দিয়েছে তো।
চোখটা অবশ করে দিয়েছে। আবার কালকে যেতে হবে তো চেক আপে, আমার ড্রেসিং করবে, খুলবে।
হ্যাঁ, হুম,
দিয়ে শরীর খারাপ লাগছে?
শরীরটা একটু খারাপ লাগবেই।
সেই ধকল গেছে, এমনিতেই শরীরটা খারাপ আছে, একটু জ্বর আছে, কাশিও আছে। কালকে সারা রাত ঘুমাতে পারিনি কাশিতে, আমিও কালকে সারা রাত ঘুমাতে পারিনি, আমার ঘুমই আসেনি সারা রাত। তো চলো আর বকবক করবো না, ব্লগটা দেখতে থাকো, বাকিটাও শেয়ার করবো। কোথায় যাচ্ছে? স্কুল যাচ্ছে? কিসে করে যাচ্ছে? গাড়ি করে? আচ্ছা, কিসের জন্য যাচ্ছে স্কুলে?
পড়াশোনা করবে তাই তুমি একটু শিখিয়ে দাও পড়াশোনা, আওয়া শিখিয়ে দাও, আওয়া বলো, বলে দাও যে পড়াশোনা কর। হ্যাঁ বলো, অ বলে দাও ওকে, অ শিখিয়ে দাও, জানে না, বলে দাও অ আ করে দাও, তারপর তুমি জানো তো, বলে দাও ওকে, শিখিয়ে দাও, বলো অ আর পর কি, তারপরে তারপরে কি গো ননি? হ্যালো বন্ধুরা, তো এখন বাজে হচ্ছে আটটা, আর আমরা এখন টিফিন করব। তো বৌদি বৌদি চপ ভেজেছে, তো চলো চপগুলো দেখিয়ে দিই। আর এখানে গুন্ডা আছে, গুন্ডামি করছে। হাই করে দাও বাবা, বাবা ও এখন বিশাল ব্যস্ত। তো চলো দেখাই, বৌদি রেডি করেছে। ওরে বাপ রে, বড়া, ধনে পাতার বড়া, আলুর চপ, হ্যাঁ মেড বাই হচ্ছে শ্রাবণী দেবনী। হুম, এত সুন্দর বানায়ও। আর এখানে মুড়ি ফুড়ি সব রেডি হয়ে গেছে। এবার সবার, আমি আবার বলেছি যে আমি দুটো চপ খাবো, সবারই দুটো করে, মানে আমি এক্সট্রা বলেই রেখেছি যে আমি দুটো খাবোই আর কি।
সবারই দুটো করেই
তো চলো, আমার তো জিভের জল এসে গেছে এখন থেকেই, এখন আমরা ঝটপট করে খেয়ে নিই।
পরে কথা বলবো, এখন খেয়ে নাও গরম গরম।
বাবা ইয়াম্মি ইয়াম্মি বলে দাও, yummy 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 yummy. ও বাবা, সিটি বাবা, সিটি বাবু কেমন করে দেখিয়ে দে তো, একটু ভয় দেখিয়ে দে, কেমন করে আসে, কেমন করে আসে, ওরকম ভাবে আসে সিটি বাবু। ওরে বাবা রে, ভয় লেগে যাবে সবার, ওরকম করে সিটি বাবু। আর একটু চোখ বুজে এরকম করে করে দাও বাবা, এই যে সিটি বাবু, উ আরেকবার আরেকবার সিটি বাবু, আরেকবার করে দাও, সিটি বাবু করে দাও। এদিকে তাকিয়ে, ক্যামেরার দিকে তাকিয়ে করতে হয়। ওখানে মুড়ি চলে এসছে, চপ চলে এসছে, আর এটা হচ্ছে ধনে পাতার পকোড়া, ধনে পাতার বড়া, এগুলো হচ্ছে চপ। আর একটা কাঁচা লঙ্কাটা নিয়েছি, কাঁচা লঙ্কাটা ব্যাপক ঝাল। Good night. এদিকে তাকিয়ে বলতে হয়, ভালো করে ভালো করে। Good night,
এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, বলে হ্যালো বন্ধুরা,
good night,
sweet dreams, উড়ি বাবা রে।
tata tata বাবা, টাটা ননি, টাটা টাটা। আবার কালকে সকালে দেখা হবে। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা বাজে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আজকের মতন। খাওয়ার সময় ফোনটা চার্জে বসানো ছিল, সেজন্য খাওয়ার ভিডিও করিনি। খাবারে ছিল বাঁধাকপির তরকারি আর মাছের ঝোল ছিল, আলু দিয়ে মাছের ঝোল, দারুণ হয়েছিল, দারুণ। মানে মা যেমন বাঁধাকপির তরকারিটা দারুণ করেছে, বৌদি সেরকম মাছের ঝোলটা দারুণ করেছে, অসম চুমু পুরো। যাই হোক, তো এখন মাকে যা ওষুধগুলো আছে সব খাইয়ে দেবো, তারপরে মায়ের ওষুধ খাওয়া হয়ে যাবে।
মাকে ওষুধটা খাওয়ানো হয়ে যাবার পর আমি আমার ওষুধগুলো খাবো, তারপরে শোবো। তো চলো, তারপরে শুয়ে শুয়ে ভিডিও এডিট করব, দিয়ে আপলোড দেবো, দিয়ে ঘুমাবো। তো
ওখানে আবার মশার মধ্যে ঘুমিয়ে পড়িস না।
না, ওখানে যাবো না, এখানেই মোটামুটি চার্জ হয়ে গেছে, আর একটু চার্জ হলেই হয়ে যাবে। তো চলো আজকের মতন এখানে অবধি রাখলাম। আবার যদি পারি ব্লগটা যদি ছোট হয় তাহলে কালকে যে মাকে চেক আপে নিয়ে যাবো, মানে ড্রেসিং করতে চোখটা খোলাতে নিয়ে যাবো, সেটা এর মধ্যেই অ্যাড করে দেবো। আর যদি দেখি বড় হয়ে গেছে তাহলে ওটার জন্য একটা পার্ট আর একটা পার্ট করে দেবো। তো চলো এখন মধ্যে tata, bye bye, sweet dream, love you all.